ঐতিহ্যবাহী কলুর ঘানি শিল্প এখন প্রায় বিলুপ্তির পথে। কালের অবর্তে তথা অত্যাধুনিক বিজ্ঞানের যুগে যান্ত্রিক ঘানির প্রসারের ফলে সনাতন পদ্ধতির ওই ঘানি শিল্প হারিয়ে যেতে বসেছে। সাধারণত কলুর ঘানিতে চোখে মালই অথবা মোটা কাপড়ের পর্দা দেওয়া। গরু ঘুরে চলে, ঘানি ঘুরে সরিষা ভাঙে আর ফোঁটায় ফোঁটায় তেল জমা হয় পাত্রে। এভাবে চোখের সামনে তৈরি হয় খাঁটি তেল। এর ঝাঁঝালো গন্ধে চোখে পানি এসে যায়। গ্রাম বাংলার ওই ঐতিহ্যের খাঁটি সরিষার তেল পেতে সবারই আগ্রহ থাকে আর গ্রাহকদের সেই চাহিদা পূরণ করতে সারা বাংলাদেশে পথে পথে যান্ত্রিক ঘানি অর্থাৎ খাঁটি সরিষার ভ্রাম্যমাণ তেলের মিল নিয়ে ঘুরেছেন তিন চারজন। ঘরে সেই খাঁটি সরিষার তেল পৌঁছে দিতে অভিনব উদ্যোগে নিয়ে সারা দেশে ফুটপাতে বসিয়েছেন ঘানি। তবে এটি গরু বা ঘোড়া চালিত নয়, পিকআপের উপর বসানো ডিজেল ইঞ্জিন শ্যালো মেশিন দ্বারা, যার মাধ্যমেই তেল ভাঙানো হচ্ছে। মধ্যবয়সী ব্যক্তির সঙ্গে আছেন একজন ড্রাইভার, যারা পথে পথে ঘুরে ক্রেতাদের সামনেই তেল ভাঙিয়ে দিচ্ছেন। খাঁটি সরিষার তেল পৌঁছে দিতে অভিনব এই পদ্ধতি সারা দেশে এনেছে।